Sri krishna bani krishna এই চ্যানেলে আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র শ্রীকৃষ্ণের বাণী প্রচার এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। গীতার কোন দুটি শ্লোক চোখ বন্ধ করে একবার বললে সারাদিন ভালো কাটবে? রোজ সকালে উঠে গীতার কোন দুটি শ্লোক বলা উচিত? কোন দুটি শ্লোক বললে সম্পূর্ণ গীতা পাঠের ফল পাবে? এই প্রশ্নের উত্তরই পাবেন আজ আপনারা এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণ বাণী কৃষ্ণ এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা জানি যে নিত্য গীতা পাঠ করলে জীবনে কত সুপরিবর্তন আসতে পারে, কিন্তু এখনকার দিনে দৌড়ে সমতুল্য যাপন যাপনের জন্য শান্ত হয়ে বসে গীতা পাঠ করা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। কিন্তু জানেন কি, গীতার কেবল দুটি শ্লোক পাঠ করেও সম্পূর্ণ গীতা পাঠের ফল পাওয়া যায়। চলুন তবে আজকে আমরা সেই দুটি শ্লোকের সম্পর্কে জেনে নিই। প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে ওই দুটি শ্লোক অবশ্যই পাঠ করবেন। ওই দুটো শ্লোক কি তা জানার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখুন এরকম আরও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না যেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আপনারা আশা করি সবাই ভগবানের কৃপায় ভালোই আছেন। বর্তমান সময়ে মানুষ যতই কোলাহলের মধ্যে থাকুক না কেন, দিন শেষে নিজেকে একা বোধ বলে মনে হয়। তেমনি একজন হলো আরশ। কলকাতা শহরের বড় একটি কোম্পানিতে কর্মরত কঠোর পরিশ্রমী পেশাদার মাত্র 32 বছর বয়সেই কর্মজীবনে যথেষ্ট সুনাম লাভ করেছে। টাকা পয়সার কোনো অভাব নেই, কিন্তু সে অভাবে ভোগে, তার চোখে দেখা যায় না, সেটা হলো তার মনের শান্তির অভাব। বেশ কয়েক বছর আগে যখন কর্মসূত্রে নিজের শহর ছেড়ে পরিবার ছেড়ে কলকাতায় এসে হাজির হয়, তখন তার এখানে কেউ ছিল না। এখানকার মানুষদেরকে সে এইভাবে চিনত না। এখানকার রাস্তাঘাট জায়গা কিছুই তার চেনা ছিল না। তখন বেশিরভাগ সময়টা কাটাতো অফিসে বসে কাজ করতে করতে। দিন শেষে যখন সে বাড়ি ফিরত তখন তার মনের ভিতরটা মোচড় দিয়ে উঠত। ছোটবেলা থেকে জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়ে ওঠা মা বাবা, জেঠু জেঠিমা, কাকি কাকিমা, ভাই বোনদের সাথে ভরা সংসারে মানুষ হয়েছে সে। কিন্তু শহরে সে এমন একলা পরিবেশে থাকতে থাকতে তার দম বন্ধ হয়ে আসছিল। তার প্রতিদিনই অফিস থেকে যখন সে বাড়ি ফিরত, সে চেষ্টা করত যেন বেশিরভাগ সময় রাস্তাতেই কেটে যায়। সে অনেক অচেনা পথে হাঁটতে থাকত, কিন্তু নতুন নতুন সন্ধ্যায় পরিচিত হতো। সেরকমই এক সন্ধ্যায় ক্লান্ত হতাশগ্রস্ত আরস একটি পুরনো বইয়ের দোকানের সময় হোঁচট খেয়েছিল। অপরিচিত একটি রাস্তা আবিষ্কার করতে গিয়ে যখন সেই দোকানের খোঁজ পেল, তখন সে সেই দোকানের ভিতরে ঢুকে চারপাশ দেখতে থাকে। ধুলিময় তাকগুলোর মধ্যে সে ভগবদ্গীতার একটি পরিচ্ছন্ন কপি খুঁজে পেয়েছিল। কৌতূহলী সে এটি কিনে নিয়ে সে রাতে পড়তে শুরু করেছিল। সেইবার সেই গীতায় এরকমভাবে তাকে রক্ষা করেছিল, তাকে সকল হতাশা থেকে মুক্ত হয়েছিল। ছোটবেলায় আরস বাড়িতে তার ঠাকুমাকে, তার মা বাবাকে, এমনকি জেঠু জেঠিমার পরিবারকে সকলকেই গীতা পাঠ করতে শুনেছিল। সে জানতো যে যখনই গীতা পাঠ করা হয় তখনই মনের ভিতরে সব কোলাহল মিলিয়ে যায়। তাই যখন সে নিজে এমন কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছিল, গীতা হাতে পেয়ে তখন সে বুঝতে পারল ভগবানই তাকে গীতা কৃপা করেছেন। সেই গীতা পড়া সম্পূর্ণ হয়ে যাওয়ার পর বেশ কয়েক বছর কেটে গেল। তারপর থেকে অনেকবার আরও আবার গীতা পাঠ করার চেষ্টা করেছে। আরও শুনেছিল যে প্রতিদিন গীতা পাঠ করলে মনের ভিতরে শুভ শক্তির সঞ্চার হয়, কিন্তু কর্মজীবনের ব্যস্ততায় সম্পূর্ণ গীতা পাঠ কখনোই সফল হয় না। বেশিরভাগ দিন তো গীতা ছুঁয়েই দেখা সম্ভব হয় না। গীতা পড়ার বেশ কয়েকটা বছর কেটে যায়, ফলে আরসের মনে আবার ধীরে ধীরে হতাশা বাধা শুরু করে। এমন একদিন সে যখন অফিসের ক্যান্টিনে বসে টিফিন করছিল, তখন তার উচ্চ পদস্থ এক কলিগ এসে তার পাশে বসে। সে কয়েক বছরে আরসকে বেশ ভালোভাবেই চিনেছে। আরসের মুখ চোখের অবস্থা দেখে সে জিজ্ঞাসা করে, তোমার এমন অবস্থা কেন হে আরস? কিছুক্ষণ চুপ করে থেকে তার সমস্যার কথা তার কলিগকে জানায়। সবটা শোনার পরে সে কলিগ বলে, সত্যি বটে, সারাদিন অফিসে কাজকর্ম করে খেটে পিটে বাড়িতে যাওয়ার পর ভিতরে আর এনার্জি থাকে না সম্পূর্ণ গীতা পাঠ করার। সে তো অনেক বড় বিষয়, অনেক ধৈর্যের বিষয়। আর অফিস থেকে বেরোনোর সময় এমন তাড়া থাকে যে গীতা পাঠ করে ওঠা সম্ভব হয় না। তবে তুমি ঠিকই বলেছ, এমন একটা সময় আমাদের সংস্কৃতিতে এটাই ছিল যে বাড়ির সকলে প্রতিদিন সম্পূর্ণ গীতা পাঠ করতো, সেই কারণেই তো মনের সুস্থির থাকতো। তারা জীবনকে যেমন উপভোগ করতে পারতো, তেমনি বাঁচার আসল অর্থ জানতে পারত। এখনকার সময় আমাদের পরিস্থিতি এমন হয়েছে যে আমরা বাঁচব বলে টাকা রোজগার করি, কিন্তু বাঁচতে আর পারি না। ছোটাছুটিতেই জীবন শেষ হয়ে যাচ্ছে। তবে জানো তো আরস, আমাদের পরিবারে গুরুদেব আমাদের একটা বেশ উপায় বলে দিয়েছিলেন। তিনি বলেছেন যে ভগবদ্গীতার এমন দুটি শ্লোক আছে যে দুটি শ্লোক প্রতিদিন পাঠ করলে সম্পূর্ণ গীতা পাঠের ফল লাভ হয়। তুমি চাইলেও এটা করতে পারো। বিশ্বাস করো, যেদিন থেকে আমি এই দুটো শ্লোক পাঠ করা শুরু করেছি সেদিন থেকে আমি দুশ্চিন্তামুক্ত হয়ে গেছি। আরও সেই কথা শুনে সিনিয়রকে জিজ্ঞেস করে সেই দুটো শ্লোক সম্বন্ধে। শ্লোক দুটি সম্পর্কে জানতে পেরে আরস ঠিক সেই দিনেই বাড়ি ফিরে সেই দুটি শ্লোক মুখস্থ করে নেয়। পরদিন থেকে আরস প্রতিদিন সকালবেলা উঠে চোখ বন্ধ করে শ্লোক দুটিকে পাঠ করতে আরম্ভ করে। সপ্তাহখানিক পর থেকেই সে বুঝতে পারে তার জীবনে অনেক পরিবর্তন এসে গেছে। তার সকল দুশ্চিন্তা ধীরে ধীরে কমে যাচ্ছে। তার যত সমস্যা যেন এক এক করে কেটে যাচ্ছে। সে নিজের মধ্যে এক আত্মবিশ্বাস খুঁজে পায়। প্রতিটা দিন তার ভালো কাটতে শুরু করে। আর সেদিন থেকে সেই শ্লোক দুটির মর্ম বুঝতে পারে। বন্ধুরা, সেই শ্লোক দুটি হলো গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমাবেত যুজোৎসব মমকা পাণ্ডবেব কিং কুরুত্তব সঞ্জয়। অর্থাৎ এই শ্লোকটির অর্থ হলো, হে সঞ্জয়, ধর্মভূমি কুরুক্ষেত্রে যুদ্ধের ইচ্ছায় সমবেত আমার এই পাণ্ডব পুত্রগণ কি করল বিশ্লেষণ এক ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, অর্থাৎ কুরুক্ষেত্রের পবিত্র ভূমিতে কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্র হচ্ছে। ধর্মক্ষেত্র ক্ষেত্র ন্যায় বা ন্যায়ের ক্ষেত্র হিসেবে উল্লেখ করা হয়। সমবেত যুজোৎসব অর্থাৎ একত্রিত যুদ্ধ করতে ইচ্ছুক উভয় সেনা কৌরব পাণ্ডব যুদ্ধে লিপ্ত হওয়ার অভিপ্রায় একত্রিত হয়েছে। মমকা পাণ্ডব শৈব অর্থাৎ আমার পুত্র অর্থাৎ কৌরব ও পাণ্ডুর অর্থাৎ পাণ্ডবপুত্র, ধৃতরাষ্ট্র কৌরবদের পুত্র, আমার পুত্র এবং পাণ্ডবদের পুত্র হিসেবে উল্লেখ করেছেন। কিং কর্তব্য সঞ্জয় অর্থাৎ তারা কি করেছে হে সঞ্জয়? ধৃতরাষ্ট্র তার সারথি সঞ্জয়কে উভয় বাহিনীর কার্যকলাপ সম্পর্কে জিজ্ঞাসা করেন। এই শ্লোকটি ধৃতরাষ্ট্র এবং সঞ্জয়ের মধ্যে কথোপকথনের মঞ্চ তৈরি করে। সেখানে ধৃতরাষ্ট্র তার পুত্র এবং পাণ্ডুর পুত্রদের মধ্যে যুদ্ধের প্রক্রিয়া সম্পর্কে তথ্য চান। এটি Bhagavad Gita-র সূচনাকে চিহ্নিত করে, যা এই কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্রের প্রেক্ষাপটের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে একটি গভীর কথোপকথন হিসেবে উদ্ভাসিত হয়। আর যে শ্লোকটি পাঠ করতে হবে সেটি হলো গীতার অষ্টাদশ অধ্যায়ের শেষ শ্লোক, যত্র যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতি ধুর্বানীতি মতির মম। এই শ্লোকটির অর্থ হলো, যেখানে যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও গান্ডীব ধনুর্ধারী অর্জুন অবস্থিত, সেখানে শ্রী বিজয় বিভূতি এবং অচল নীতি বিদ্যমান। এই আমার অভিমত বিশ্লেষণ। যত্র যোগেশ্বর কৃষ্ণ অর্থাৎ যেখানে কৃষ্ণ আছেন যোগের গুরু, এখানে শ্রীকৃষ্ণকে যোগেশ্বর হিসেবে বর্ণনা করা হয়েছে। যোগের সর্বোচ্চ গুরু, যা আধ্যাত্মিক জ্ঞান এবং নির্দেশনার উপরে তার দক্ষতার ইঙ্গিত দেয়। যত্র পার্থ ধনুর্ধর অর্থাৎ যেখানে আছে অর্জুন ধনুর্ধর, ধনুকের চালক। অর্জুন হলো মহান যোদ্ধা এবং তীরন্দাজ। এখানে তাকে ধনুর্ধর নামে উল্লেখ করা হয়েছে। যুদ্ধে তার দক্ষতার উপর জোর দেওয়া হয়েছে। তত্র শ্রী বিজয় ভূতির ধুরবার নীতি মমির মতির মম, অর্থাৎ অবশ্যই ঐশ্বর্য বিজয় অসাধারণ শক্তি ও নৈতিকতায় থাকবে। এটি আমার মতামত। ভগবান শ্রীকৃষ্ণ উপসংহারে বলেছেন যে যেখানেই কৃষ্ণ এবং অর্জুন উভয়ই একসাথে থাকবে, সেখানে নিশ্চিত সাফল্য, শ্রীবৃদ্ধির শক্তি ও ধার্মিকতা থাকবে। ভগবদ্গীতার এই শ্লোকে জীবনে শ্রেষ্ঠত্ব ও ধার্মিকতা অর্জনের জন্য ঐশ্বরিক নির্দেশনা এবং মানুষের প্রচেষ্টার গুরুত্ব তুলে ধরে। এই আধ্যাত্মিক জ্ঞান এবং ব্যবহারের দক্ষতার মধ্যে সম্বন্ধের উপরে জোর দেয়। পরামর্শ দেয় যে নিজেকে ঐশ্বরিক নীতির সাথে সারিবদ্ধ করা অনিবার্য সাফল্য এবং নৈতিক সতর্কতার দিকে পরিচালিত করে। তাই বন্ধুরা, অবশ্যই এই দুটি শ্লোক সকালে ঘুম থেকে উঠে নিয়মিত পাঠ করবেন। পারলে এই দুটি শ্লোকের অর্থও পাঠ করবেন। দেখবেন ধীরে ধীরে আপনার জীবনের সকল সমস্যা ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় দূর হয়ে যাবে। আপনি নিজের ভিতরে এক অপূর্ব শক্তি অনুভব করতে পারবেন এবং আপনার জীবনে আসা প্রত্যেকটি বাধার সম্মুখীন হয়ে আপনি খুব সহজেই সেই বাধাকে দূর করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, যাতে তারাও ভিডিও দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধেশ্যাম।